আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে লাউ। লাউ আমি এভাবে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। লাউয়ের তেল একটু বেশি দিলে ভালো লাগে। একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এখানে আদা কাঁচামরিচ একসাথে পেস্ট করে চার চা চামচ দিয়ে দিচ্ছি। দুই চা চামচ পেঁয়াজ বাটা, দুই চা চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া একসাথে মিশিয়ে নিচ্ছি। এক চা চামচ মৌরি গুঁড়া, এটা না দিলেও চলবে।
আমি মৌরি সস ব্যবহার করেছি ঘ্রাণের জন্য।
পানি দিয়ে মশলা কষিয়ে নিব। স্বাদ মতো লবণ সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব মাছের মাথা, লেজ। আমি একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছি। যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু লাউ রান্না করা যায়। এখন ঢেকে রান্না করব। সিদ্ধ হয়ে এলে একটু ভেঙে দিব। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা লাউগুলো দিয়ে উল্টিয়ে দিচ্ছি, যাতে মশলা এর গায়ে মিশে যায়। আমি এখানে অল্প একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি ছাড়াও রান্না করতে পারেন। এখন ঢেকে রান্না করব। লাউ যদি কচি হয় তাহলে পানি না দিলেও চলে, এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। আমি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢেকে রান্না করব। রান্না করব। এখন লাউ সিদ্ধ হয়ে এসেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
ধনিয়া পাতা কুচি উপরে দিয়ে দিচ্ছি। এখন লাউ আমি নামিয়ে নেব। দেখুন আমার লাউয়ের তরকারির কালারটা কিন্তু সেই সুন্দর
হয়েছে।
আমার রান্নাটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। লাউয়ের কালারটা কিন্তু হালকা একটা সবুজ সবুজ কালার থাকবে, তাহলে দেখতে সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।